নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। আপাতত দুটো খবরে আমাদের প্রত্যেকের নজর আছে। একটা হচ্ছে বাংলাদেশের খবরে, কারণ আমরা জানি বাংলাদেশের পরিস্থিতি রোজই কিছু না কিছু পাল্টাচ্ছে আর খবর হচ্ছে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। এখন দেখার সেই সরকারে কিভাবে তাড়াতাড়ি স্থিতাবস্থা ফিরে আসে, ভারতের সঙ্গে কি সম্পর্ক হয়, সেদিকে আমাদের নজর আছে। সেটা যেমন আমাদের পাশের দেশের নজরে আছে, পশ্চিমবঙ্গের খবরের ক্ষেত্রে আর একটা খবরেও আমাদের নজরে আছে, সেটা হচ্ছে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধবাবুর জীবনাবসান। তাই নিয়ে বুদ্ধবাবু বৃহস্পতিবার দিন প্রয়াত হয়েছেন। বৃহস্পতি এবং শুক্রবার এই নিয়ে সিপিএমের নানা কর্মসূচি এবং শুক্রবারের যে বুদ্ধবাবুর শেষ যাত্রা, প্রচুর মানুষ সেখানে ভিড় করেছিলেন। ফলে এই দুটো খবরের বাইরেও এমন কিছু খবর আছে যে এই দুটো খবরের দিকে চলুন আমরা নজর দিই। এবং সেই খবর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অত্যন্ত কিন্তু প্রাসঙ্গিক। কেন? চলুন আগে শুনুন খবরটা কি, আগে আমরা জেনে নিই। চন্দ্রকোনায় সৌরভ গাঙ্গুলিকে শিল্প করার জন্য রাজ্য সরকার একটি জমি দেয় নশো নিরানব্বই বছরের লিজে মাত্র এক টাকায়। এবার সেই জমি অ্যাটল কি সেখানে সৌরভ কারখানা হবে, সেই প্রশ্নটা কিন্তু বড় হয়ে দেখা দিল। কারণ ওই জমিটা ছিল হচ্ছে একটি চিটফান্ড কোম্পানি এবং তাকে এক টাকায় নশো নিরানব্বই বছরের লিজে জমি দিয়ে দেওয়া হয় এবং সেখানে জনস্বার্থ মামলা হয়। সেই জনস্বার্থ মামলায় আজকে আদালত যা বলল, চলুন আমরা সেটা একবার প্রথমে এক নজরে দেখে নিই, তারপরে আমরা আলোচনায় আসি। সেখানে কেন এই জমি মাত্র এক টাকায় দেয়া হয়েছে সেই প্রশ্নকে সামনে রেখে আদালতে একটা জনস্বার্থের মামলা হয়। মামলা করেন শেখ মাসুদ নামে এক ব্যক্তি। আদালত যে নির্দেশ দিয়েছে তাহলে এরকম, এই মামলার বিচারের ওপর জমিকার জমির মালিকানার ভবিষ্যৎ নির্ভর করবে। যে তিনশো পঞ্চাশ একর জমি নিয়ে বিতর্ক, তার মধ্যে এগারো পয়েন্ট আঠাশ একর জমি শৈলেন্দ্র তালুকদার কমিটির হাতে রয়েছে। রাজ্যের দায়িত্ব ওই জমির দখল পেতে কমিটির কাছে দরবার করা। এই অবস্থায় জমি নিয়ে কোনো রকম ব্যবহার বিক্রি কিচ্ছু করতে পারবে না রাজ্য। এই সময়ের মধ্যে চন্দ্রকোনায় মোট জমি যা প্রয়াগ কোম্পানিকে দেওয়া হয়েছে, নাগরিকদের আস্থা অর্জনের জন্য তা আবারও খতিয়ে দেখতে হবে। এই সব নিয়ে সব পক্ষের হলফনামা জমা দিতে হবে বলেছে আদালত।
তিন সপ্তাহের মধ্যে রাজ্য হলফনামা দেবে। পাঁচ সপ্তাহ পরে এই মামলার ফের শুনানি হবে। আদালতের আরও নির্দেশ, রাজ্য, সেবি ও তালুকদার কমিটির সঙ্গে সমন্বয় করে চন্দ্রকোনার ওই জমি ফিজিক্যালি খতিয়ে দেখতে হবে, যেখানে ফিল্ম সিটির যে সমস্ত পরিকাঠামো তৈরি হয়েছিল তার বাজার মূল্য খতিয়ে দেখতে হবে। আগামী শুনানিতে তার বাজার দর অনুযায়ী আদালতে হিসাব দিতে হবে। আবার রাজ্য সরকার কিন্তু এক টাকার বিনিময়ে নশো নিরানব্বই নশো নিরানব্বই বছরের জন্য লিজ দিয়ে দিয়েছিল। আদালত আজকে সেখানে দাঁড়িয়ে বলেছে, একই সঙ্গে রাজ্যকে আদালতকে বোঝাতে হবে জমির নিলাম হয়েছে কিনা, না হলে কেন হয়নি, কেন ওই জমি নিলাম না করে কোনো open tender না করে একজনকে বিক্রি করা হলো। যদি এই ব্যাপারে আদালতকে সন্তুষ্ট করতে রাজ্য ব্যর্থ হয়, তাহলে জমি হস্তান্তরে আপত্তি করবে আদালত। এটা স্পষ্টভাবে কোর্ট তার অবস্থান জানিয়ে দিয়েছে। ডিভিশন বেঞ্চের আরও পর্যবেক্ষণ, যদি না হয় তাহলে সংবাদপত্রে বিজ্ঞাপনের পর নির্দিষ্ট করে দেওয়া দরকার অন্য কোনো গ্রাহক আছে কিনা। আর যদি এমনটা না করা হয় থাকে তখনই মানুষের মনে প্রশ্ন আসবে। এটাও খোঁজা রাজ্যের দায়িত্ব স্বচ্ছতার জন্য। আমাদের সন্দেহ আছে নিলাম হয়েছে কিনা। আদালতের পর্যবেক্ষণ, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ হিসাবে জমি কেনা বা বিক্রি হয়েছে, যদিও এই জমি নিয়ে রাজ্যের বক্তব্য ছিল উচিত মূল্যে জমি কেনা হয়েছে। এবার চলুন আলোচনাটা শুরু করি। বারবার করে আমরা যেটা দেখি, রাজ্যে শিল্পায়ন নিয়েই প্রশ্ন ওঠে। মমতা বন্দ্যোপাধ্যায় এগারো সালে ক্ষমতা আসার পর কোনো বড় শিল্প হয়নি এবং রাজ্য যখনই এই প্রশ্ন ওঠে তখন বলে ক্ষুদ্র বা মাঝারি শিল্পের ওপর আমাদের জোর দেওয়া হয়েছে। এখানে সৌরভ বলেছিল একটা কারখানা স্থাপন করবে, সে তো ভিন্ন প্রশ্ন। ক্রিকেটার সৌরভ কখন শিল্পপতি হয়ে গেল সে তো ভিন্ন প্রশ্ন। দেখুন, প্রশ্নটা এ বি সি ডি যে কোনো শিল্পপতিকে নিয়েই হতে পারে, যদি তাকে এক টাকা বাজার মূল্যে নশো নিরানব্বই বছরে লিজ নেওয়া হয় এবং সেখানে দাঁড়িয়ে যে বলেছে বিনা টেন্ডারে দেওয়া হয়েছে, এবং সেখানে দাঁড়িয়ে দেওয়া হয়েছে কোথায়, সেটা একটা চিট ফান্ডের জমি। সেই চিট ফান্ডের জমি, যে জমি প্রায় সাতাশশো কোটি টাকা প্রয়াগ গ্রুপ বলা হয়েছে ওখানে ফিল্ম সিটির জন্য টাকা ঢেলেছিল, তাহলে এই সাতাশশো কোটি টাকা কার ছিল? এই সাতাশশো কোটি টাকা ছিল তো ওই গরিব গুরব মানুষদের, যাদের ঠকিয়ে এই টাকা তোলা হয়েছে। তাহলে এই জমি বিক্রি করে টাকা তো ফিরিয়ে দেওয়া উচিত ওই যারা প্রতারিত হয়েছে তাদের। তাহলে রাজ্য সরকার যদি এক টাকায় নশো নিরানব্বই বছরের লিজে ওই জমিটা নিয়ে নেয়, তাহলে প্রতারিতরা জমি ফেরতটা আর কি টাকাটা ফেরত পাবে কি করে? কি হচ্ছে? একদিকে রাজ্য সরকার এগারো সালে আসার পর থেকে এই চিট ফান্ডের প্যান্ডোরার বাক্স খুলে যায় এবং একের পর এক চিট ফান্ড বন্ধ হয়ে যায়, তৃণমূল নেতারা জেল খাটছেন।
সারদা, রোজভ্যালি থেকে প্রয়াগ, একাধিক চিটফান্ড সেখানে দেখা গেছে প্রায় লুট হয়েছে চিটফান্ডে। এইবার সেই চিটফান্ডের জমি তুলে দেওয়া হচ্ছে সৌরভ গাঙ্গুলিকে, তিনি নাকি ওখানে শিল্প করবেন। তাহলে পশ্চিমবঙ্গে এর আগেও সৌরভকে মেদিনীপুরে দেখানো হয়েছিল, ওই জমি দেখান, অন্য জমি, সেখানে প্রথমে বলা হয়েছিল জিন্দালদের জমি, সেই জমি নিয়ে ডিসপুট আছে, জিন্দালরা যতক্ষণ না জমি ছাড়বে সেই জমি সৌরভকে কিভাবে দেওয়া হবে। তারপর ঘুরিয়ে ফিরিয়ে এবার নিয়ে আসা হলো চন্দ্রকোনায়। ফলে যেই প্রশ্নটা সবার কাছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, শিল্পের নামে আদৌ হচ্ছেটা কি? রাজ্য সরকারের প্রকৃত সদিচ্ছা নিয়েই তো প্রশ্ন উঠবে। সৌরভ গাঙ্গুলি, আমি জানি না তার যে আর কি ব্র্যান্ড আছে সেটা ক্রিকেটের জন্য, তিনি আর কি শিল্পপতি হয়ে যেটা করছেন এই, এবং বিনা পয়সায় জমি নিতে গিয়ে এর আগে আপনাদের মনে আছে এই একইভাবে উনি সল্টলেকে একটি জমি নিয়েছিলেন, সেখানে স্কুল করবেন বলে, সেই জমি অবশ্য পরবর্তীকালে তাকে ফেরত দিয়ে দিতে হয়। একইভাবে আবার একটা জমি, আবার একটা জমি কোট আনকোট এখনো যদি বলতে পারি সেটার কোনো স্বচ্ছতা নেই, তার সঙ্গেও কিন্তু সৌরভ গাঙ্গুলির নাম জড়িয়ে গেল। এবং সবথেকে বড় কথা হচ্ছে রাজ্য সরকার শিল্প নিয়ে, যেখানে প্রচুর মানুষ, প্রচুর ছেলে মেয়ে একটা শিল্পের দিকে তাকিয়ে আছে, সেখানে রাজ্য সরকারের সদিচ্ছা নিয়ে বারবার করে সেই প্রশ্ন উঠছে। এক দেখায় লাস্ট লাস্ট যে বিজিবিএস হলো, সেখানে শিল্প সম্মেলন হলো, সেখানে রাজ্য সরকার দাবি করলেন প্রায় এগারো লক্ষ কোটি টাকা নাকি বিনিয়োগ হয়েছে। ফলে সেই এগারো লক্ষ কোটি টাকা যদি বিনিয়োগ হয়, বিনিয়োগটা কোথায় হলো? সরকার কিন্তু এখনো পর্যন্ত কোনো শ্বেতপত্র প্রকাশ করেনি যে রিজিয়ন ধরে ধরে সেখানে কত প্রতিটা, যে কোথায় কত বিনিয়োগ হয়েছে, তার ফলে কত কর্মসংস্থান হবে, সেটা একটা শ্বেতপত্র প্রকাশ করা, সেটা কিন্তু এখনো পর্যন্ত আমরা জানি না বা এখনো পর্যন্ত কিন্তু আমাদের কাছে আসেনি। কিন্তু একই সঙ্গে আমরা দেখছি যে উল্টে একটা চিটফান্ডের জমি সৌরভ গাঙ্গুলিকে দিয়ে দেওয়া হলো, এবং যেখানে আদালত আজকে যা পর্যবেক্ষণ দিল এবং পাল্টা যে হলফনামা আদালত জমা দিতে বলল, আপাতত সেই শিল্প সম্ভাবনা বিষ বাউ জলে। আমি জানি না আবার এখান থেকে ফেস সেভিংয়ের জন্য অন্য একটা কিছু বেছে হবে কিনা। সৌরভ গাঙ্গুলি ইতালিতে গিয়ে ঘোষণা করেছিলেন পশ্চিমবঙ্গে উনি শিল্প করতে যান, ফলে এবার সৌরভকে সেটা দেখতে হবে। এবং যেহেতু বারবার করে এই জমি নানা রকম অনিয়মের সঙ্গে সৌরভের নাম জড়িত হয়ে যাচ্ছে, সেখানে কিন্তু সৌরভ আনসারেবল হয়ে যাচ্ছে। সেখানে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে আজকে শুক্রবার বুদ্ধবাবু দেহ দান করা হলো, যে বুদ্ধবাবু সেখানে দাঁড়িয়ে তিনি শিল্প দেখেছিলেন, শিল্পর জন্য স্বপ্ন দেখেছিলেন, সিঙ্গুরের জমি টাটাদের কারখানার জন্য দিয়েছিলেন। কি ইন্টারেস্টিং দেখুন, সেই বুদ্ধবাবুর শেষ যাত্রার দিনই আবার একটা শিল্পের জন্য জমি দেওয়া হলো, সেই জমিটা দেওয়া হলো চিটফান্ডের, এবং সেখানে দাঁড়িয়ে আদালত একটা বড়সড় প্রশ্ন তুলে দিল। সত্যি এই সরকারের সদিচ্ছা নিয়েই কিন্তু এবার প্রশ্নটা উঠতে শুরু করেছে। আপনারা দেখুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত দিন।